এবং আমি যদি প্রধানমন্ত্রী হই আমি আপনাকে বলে দিচ্ছি সপ্তাহে একদিনের বেশি টেলিভিশন অন্তত আমার চেহারা দেখবেন না আমার ছেলে বউ ইহুদি না হ্যাঁ সে খ্রিস্টান খ্রিস্টান আমাদের আহলে কিতাব ছেলে হয়েছে নাম কি তাম নাম জয় ইসকা মতলব গেয়া হয় জয় মানে আনন্দ জয় মানে ভিক্ট্রি চলে যাওয়ার সময় বলতেছে অনেক নামরুদ পায়দা হওয়া আমাদের ডক্টর কামাল হোসেন মেয়ের জামাইটা ইহুদি ওইটা বোধ বলতে ভুল করে আমার ছেলে বউ কথা বলে ফেলেছে এই মোবাইল ফোন কে দিয়েছে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর তাহলে আমি বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দিই পানি দেওয়া বন্ধ করে দিই সার বন্ধ করে দিই সব বন্ধ করে বসায় রাখি আমার রিজার্ভ ভালো থাকবে কি অপরাধটা কি করেছি কি অপরাধটা কি করেছি কি অপরাধটা কি করেছি আমার পাওয়ার চাই আমি দেশে উন্নতি করতে চাই সাফ কথা আমার বিদ্যুৎ শতভাগ দিয়ে কমায় ওই আঠাশ ভাগে নিয়ে আসবো পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয় হ্যাঁ আমি কিন্তু আমি করি তো আমাদের বাসায় করে মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বানানো যায় সেভাবে আমরা করি সেভাবে করা যায় মাছের কাটা একটা সমস্যা অনেকে মাছ খেতে চায় না কিন্তু প্রক্রিয়াজাত করলে পরে কিন্তু এই কাটাও কিন্তু নরম করে ফেলা যায় এবং খাওয়া যায় কাঁচামরিচ কিনে রোদে শুকায় রেখে দেন একটু পানি দিয়ে কিন্তু আবার তাজা হয়ে যায় আবার রান্না করে খাওয়া যায় অনেকেই কিন্তু মাংস খেতে চায় না মাংসের পরিবর্তে এখন কাঁঠাল আবার ডিম নিয়ম শুরু করলো ঠিক আছে এরপরে যখন ডিম বেশি পাবেন সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবেন বহুদিন থাকবে সরাসর নষ্ট হবে না জুস মেড অফ আমরা এ পপুলার লোকাল আমরা তো অত পড়াশোনা করি নাই আমি তো বাংলার ছাত্রী তাকে আমি তার বাসায় থাকার সুযোগটা করে দিয়েছি তো দয়া তো দেখিয়েছি আর কত দয়া দেখাবো খুবই খারাপ অবস্থা মানে একটা নাকি যায় যায় তার লিভার নাকি পচে শেষ কি খেলে তাড়াতাড়ি লিভার পচে শেষ সবাই জানেন এখন উনি সেজে গুজে মেকআপ নিয়ে একেবারে হাসপাতালে যান খালেদা জিয়া অসুস্থ বিদেশে শেষ নাই আর একজন কুলাঙ্গার বানিয়ে রেখে গেছে রহমান লন্ডনে বসে আছে সে গেল কেন লন্ডনে মরে যেতে না যায় একটু পদ্মান চুপনি নিতে সেতুতে তুলে দেওয়া উচিত তাহলে যদি এদের শিক্ষা হয় তো বাবা সব হারিয়েছে আমি তো জানি ভাড়া ব্যথা কত কষ্ট যাকে আমি আর কিছু বলতে পারি না আমি এগুলি এক একদিন দেখি আর একজন রিজার্ভ নিয়ে অনেকে অনেক কিছু বলতে পারে যখন সরকার গঠন করছিলাম তখন যত ছিল ওইখানে এনে রেখে তারপর আবার ইলেকশন করবো পাকা পাকা কথা শুনতে হয় আমি ওটা শুনতে রাজি না বেশি আমাকে বেশি কথা বললে সব বন্ধ করে দিয়ে বসে আমরা তো ভুলে যাই বিদ্যুৎ মন্ত্রী বলছিলাম যে একটু প্রতিদিন যেন কিছুটা লোড